আজকের ক্লাসে আমরা অনুশীলনী পাঁচ দশমিক দুই সলভ করব, ঠিক আছে? তোমার এর আগের ক্লাসে কিন্তু পাঁচ দশমিক এক সলভ করা হয়েছিল। আমরা পাঁচ দশমিক এক দুই তিন শেষ করার পর আমরা সিকিউ গুলা নিয়ে আলোচনা করব, সৃজনশীল গুলা নিয়ে আলোচনা। আচ্ছা, আমাদের কি বলছে? সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমরা সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করব। আমাদের পাঁচ দশমিক দুই সমাধান করার জন্য দুইটা সূত্র ভালোভাবে শিখতে হবে। এই দুইটা সূত্র আমি তোমাদের লিখে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের গুণফল বলছে, তো এই যে এখানে প্রথমটার মধ্যে দেখো দুইটা দুইটা বীজগণিতীয় রাশি আছে, এই দুইটা বীজগণিতীয় রাশির মধ্যে আমরা গুণ করব। এইভাবে আমরা প্রত্যেকটা গুণ করব, ঠিক আছে?
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
তো এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটা সূত্র মুখস্থ করতে হবে। একটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি এবং এ মাইনাস বি। আর একটা সূত্র হচ্ছে এই যে এইটা এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি যদি থাকে তাহলে আমরা দিব X square plus A plus B X plus A B. এই দুইটা সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B A minus B. আর দুই নম্বর সূত্রটা হচ্ছে X plus A X plus B. সূত্রটা কি, X square plus A plus B X plus A B. তো এখন আমরা দেখো এক নম্বরটা করি। এক নম্বরটা হচ্ছে ফোর এক্স প্লাস থ্রি এবং ফোর এক্স মাইনাস থ্রি, এইটা, ঠিক আছে? এখন আমাদের দেখতে হবে এটা এক নম্বরে পড়ছে নাকি দুই নম্বরে পড়ছে। তো এক নম্বরে পড়ছে এটা বুঝবো কিভাবে? এটাকে যদি আমরা এ ধরে নিই, মনে মনে এ ধরে নিচ্ছি, তোমরা কিন্তু আবার সরাসরি এ ধরে অঙ্কটা করবে না। এটাকেও যদি এ ধরে নিই, তো এখানে দেখো A plus B A minus B, তো এ যেহেতু দুই সাইডে দুইটা সেম হবে আমাদের, আর বি দুই সাইডে দুইটা সেম হবে। এই যে এখানে থ্রিটাকে যদি বি ধরি, এখানে এই থ্রিটাও তো বি। ওকে, দেখো তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াইলো, A plus B A minus B এর সূত্র। সূত্র সমান আমরা কি লিখতে পারি, A square minus B square, four x এর উপর স্কোয়ার দিব, এ স্কোয়ার সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি কোনটা থ্রি, থ্রি এর উপর আমরা স্কোয়ার দিব। তো ফোর এর উপর স্কোয়ার মানে কি দুইটা ফোর, দুইটা ফোর গুণ দিলে হবে ষোলো। তারপর এক্স স্কোয়ার মাইনাস থ্রি এর উপর স্কোয়ার মানে দুইটা থ্রি, দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, দুইটা থ্রি গুণ দিলে কি হবে নাইন হবে, বুঝছো? আচ্ছা, এই হলো এক। আর ইচ্ছা করলে তোমরা এই যে ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দিতে পারো কোন সূত্রটা ইউজ করছো, A square minus B square সমান A plus B A minus B, এটা লিখে দিতে পারো, না লিখলেও প্রবলেম নাই, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা দুই নাম্বারটা করি। সেম দেখো এইটার এটা মিলছে, তো এইটাকে এইটাকে আমরা এ ধরি, এইটাকে আমরা এ ধরি, হ্যাঁ জাস্ট মনে মনে এ ধরলাম, এইটাকে আমরা বি ধরি, এইটাকেও আমরা বি ধরি। কেন ধরবো? কারণ দুইটা দেখো মিলতেছে, বি দুইটা টুয়েলভ পি টুয়েলভ পি মিলতেছে। তো আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ইউজ করতে পারি। অর্থাৎ এটা দেখো এ প্লাস বি আর A minus B, A plus B A minus B এর সূত্র কি? A square minus B square, B হচ্ছে twelve P square, okay. Then তেরোর উপর স্কোয়ার, দুইটা তেরো গুণ দিলে হবে একশো উনসত্তর, আর বারোর উপর স্কোয়ার মানে দুইটা বারো গুণ দিলে হবে একশো চুয়াল্লিশ আর পি স্কোয়ার। এই যে এটাই হচ্ছে উত্তরটা। দেন আমরা তিন নাম্বারটা সলভ করব, A B plus three then A B minus three. আচ্ছা, তো এটাও same A square minus B স্কোয়ারের সূত্রই পড়ছে, কারণ এই যে এইটা আর এইটা, এই পদ আর এই পদ কিন্তু মিলবে, দেন এই পদ আর এই পদ সেম হবে। তো আমরা এ স্কোয়ার দিব সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি কোনটা থ্রি এর উপর স্কোয়ার, দেন এর জন্য স্কোয়ার, বি এর জন্য স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার মানে কি দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, দুইটা থ্রি গুণ দিলে কত হবে? নাইন হবে। আচ্ছা, তারপর আমরা চার নাম্বারটা করি, টেন মাইনাস এক্স ওয়াই, তারপর টেন প্লাস এক্স ওয়াই। এখন দেখো উভয় সাইডে দেখো এ এ মিলতেছে, বি বি মিলতেছে, তোমাদের সূত্রটা কি? A square minus B square, টেনের উপর স্কোয়ার মানে দুইটা দশ গুণ দিলে কি হবে? দুইটা দশ গুণ দিলে একশো হবে, আর এক্স এর জন্য স্কোয়ার, ওয়াই এর জন্য স্কোয়ার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে উত্তরটা, একদম ইজি অঙ্কগুলো। দেন আমরা পাঁচ নম্বরটা করি, four X square plus three Y square, then এখানে আছে four X square minus three Y square. তো এটাও দেখো সেম, এই যে এই পদের এটা আর এটা কিন্তু মিলতেছে, এইটা আর এইটা মিলতেছে, তো এটা কিসের সূত্র হইলো? A plus B A minus B. এখন A plus B A minus B এর সূত্র কি? A square minus B square. এই যে দেখো এ তুললাম, এর উপর স্কোয়ার মাইনাস সূত্রের, দেন বি কোনটা থ্রি ওয়াই স্কোয়ার, এর উপর স্কোয়ার দিতে হবে, কারণ এটা এ ধরছি, এটা বি ধরছি, এটা এ ধরছি, এটা বি ধরছি, A plus B A minus B এর সূত্র A square minus B square লিখলাম। দেন ফোর এর উপর স্কোয়ার আছে, চার চার ষোলো, এক্স এর উপর এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তো দুই দুগুণে চার, থ্রির উপর স্কোয়ার দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, ওয়াই এর উপর দেখো এখানে টু এখানে টু, দুই দুগুণে কত হবে? চার হবে। এই যে এটা উত্তর।
দেন আমরা ছয় নাম্বারটা করব, A minus B minus C, A plus B plus C, এটাকে আমরা A square minus B square সূত্র প্রয়োগ করব, ঠিক আছে। এখন দেখো এই দুইটাকে এই দুইটাকে যদি আমরা এ ধরি আর এই দুইটাকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু হবে। এখন আমরা এই কাজটি করব, এ ধরলাম, দেন এখানে কি আছে মাইনাস, আর এই যে এই দুইটাকে এই দুইটাকে আমরা বি ধরবো। এখন সামনে যে মাইনাস আছে মাইনাস দিয়ে গুণ করতে হবে, তো বি দিলাম, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে, মাইনাস থাকলে এই বিষয়টা মনে রাখবো ভালোভাবে। দেন এ আছে, তারপর প্লাস, প্লাস থাকলে প্রবলেম নেই, যেটা আছে এটা তুমি তুলে দিতে পারো। তো এখন দেখো তো এটাকে যদি এ ধরি এ আর এ মিলতেছে, এটাকে যদি বি ধরি বি আর বি মিলতেছে, আমাদের সূত্রটা কি হইলো A minus B A plus B, তো সমান আমরা কি লিখতে পারি A square minus B square, B কোনটা বি প্লাস সি, এটা হচ্ছে বি, বি এর উপর আমরা স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস তো B plus C whole square, অর্থাৎ এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি বি স্কোয়ার, তারপর সূত্রের এখানে প্লাস টু বি সি, তারপর প্লাস সি স্কোয়ার, জাস্ট সূত্র ইউজ করছি, এই যে এই সূত্রটা A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র যে এইটা প্রয়োগ করছে এখানে। দেন এ স্কোয়ার মাইনাস দ্বারা সবটাকে গুণ করবো, মাইনাসের B square minus A plus A minus two B C minus A plus A minus C square, এই যে এটাই হচ্ছে উত্তর।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।